আমি ব্যবসার কাজে একটু বাইরে যাচ্ছি, দুদিন পরে আসব। আমি খুব হতাশ হয়ে বললাম, ইস, সারাদিন শুধু ব্যবসা আর ব্যবসা। আচ্ছা, সাবধানে যেও। বন্ধুরা, নিশ্চয়ই ভাবছো কে রাজন? রাজন আমার প্রাণের প্রিয় স্বামী। ও তখন ফোনে বলল যে ওর ফার্ম হাউসে নতুন কেয়ারটেকার ঠিক করেছে, আজ আসার কথা। আমি যেন ওই লোককে নিয়ে আমাদের ফার্ম হাউসে যাই। আমি বললাম আচ্ছা। সন্ধ্যার সময় একজন বলিষ্ঠ চেহারার লোক বাসায় এলো। আমি তখন ড্রয়িং রুমে। লোকটি এসে বলল, ম্যাডাম, আমার নাম অজিত, আমি আপনাদের বাগান বাড়ির নতুন কেয়ারটেকার। আমি বললাম, আচ্ছা বসো, আমি তোমাকে নিয়ে যাব। এই বলে আমি রেডি হতে গেলাম। আমি ভাবতে লাগলাম, এই ছেলেকে তো কোনোভাবেই সামান্য কেয়ারটেকার মনে হয় না। যাই হোক, আমি শাড়ি পরলাম আর কানে ঝুমকা লাগালাম। সেজেগুজে আমি ড্রয়িং রুমে এলাম। আমার শাড়ির আঁচলের ভিতরে আমার ডাবগুলো বোঝা যাচ্ছে, কিন্তু সেই ছেলেকে দেখলাম আমার দিকে নজরই দিল না। আমার মেজাজ খারাপ হলো আর ছেলেটাকে খুবই অহংকারী মনে হতে লাগলো। যাই হোক, গাড়িতে বসলাম। অজিত বলল, সেই গাড়ি চালাতে পারবে। আমি পাশের সিটে বসলাম। যেতে যেতে অজিতের কাছ থেকে সব খবর জেনে নিলাম। ওর বয়স তিরিশ, আর ওর গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গিয়েছে, তাই ও মেয়েদের আর দেখতে পারে না। আমার কাছে ব্যাপারটা বেশ ভালো লাগলো। আর অজিতের শক্ত কাঁধ, ওর চোয়াল রগ বের হওয়া হাত দেখে আমার মনে হলো এমন একজন পুরুষেরই আমার দরকার। যাই হোক, আমি এই চিন্তা বাদ দিয়ে ওর সব কথা জেনে নিলাম। ফার্ম হাউসে পৌঁছে আমি ওকে সব কিছু বুঝিয়ে দিলাম, আর আমিও সেরাতে ফার্ম হাউসে থাকবো বলে সিদ্ধান্ত নিলাম। বাসায় ফোন করে আমার ছেলে রাহুলকে বলে দিলাম। আজ অজিত ওর কাজ বুঝে নিয়ে আমার জন্য কফি বানিয়ে আনলো। কফি খেতে খেতে বললাম, তোমার কিন্তু আরেকটা প্রেম করা দরকার, তাহলে আবার তুমি মেয়েদের মধ্যে আকর্ষণ খুঁজে পাবে। ও হেসে বলল, আর না ম্যাডাম, আমি একাই ভালো আছি। আমি বললাম, একা ভালো থাকে কি করে মানুষ? তোমার কি কোনো শারীরিক চাহিদা নেই? এই কথা বলে আমি নিজেই ঘাবড়ে গেলাম যে আমি কি বলে ফেলেছি। অজিত বলল, চাহিদা আছে ম্যাডাম, কিন্তু প্রেম আর করব না। আমি চোখের ইশারা করে বললাম, আমার মতো মেয়ে পেলেও প্রেম করবে না? অজিত একটু লজ্জা পেয়ে বলল, ম্যাডাম, আমার চেয়ে বড় বয়সের মেয়ে হলে চিন্তা করে দেখব। আমরা দুজনেই হেসে উঠলাম। আমি বললাম, শুধু বয়সে বড় হলেই করবা? যদি তার আগের স্বামী থাকে তাহলে করবা না? করব না মানে? তাহলে তো কোনো কিছু না ভেবেই রাজি হয়ে যাব। এতে আমার টাকা পয়সা কম খরচ হবে। ওর ওই স্বামী সব খরচ চালাবে, আর আমি শুধু ফাও মজা লুটবো। তুমি তো খুব চালাক দেখছি। আমিও হেসে বললাম, আমি আরও জানতে চাইলাম যে আমার শরীর তোমার কেমন লাগে।
ভালো লাগে ম্যাডাম। কিছু করতে ইচ্ছা করে না? এই যে আমি তোমার সামনে একা, তোমার এখন কিছু করতে ইচ্ছা করছে না? ইচ্ছা তো করে, কিন্তু সব ইচ্ছা কি পূরণ হয়? আমি যদি সেই সুযোগ দেই তাহলে নেবে? এবার ও আমার দিকে অন্যরকম দৃষ্টিতে তাকালো, ভালোবাসা এবং কামনায় ভরা তার চোখ। আমি আর থাকতে পারলাম না, জড়িয়ে ধরে কিস করতে লাগলাম। এরপর যা হবার তাই হলো। অজিত আমাকে অনেক সুখ দিল, যা আমি আগে কখনো পাইনি। কাজ শেষ করে সেদিন অনেক রাত পর্যন্ত ওর সাথে গল্প করলাম। সারা রাত ওকে নিয়ে নানা রকম স্বপ্ন দেখলাম। এরপর দিন আমি বাসায় চলে এলাম। ফার্ম হাউস থেকে আমাদের বাসা বেশি দূরে নয়, তিরিশ মিনিটের পথ। বাসায় এসে আমার স্বামীকে ফোন করলাম। রাজনের আসতে আরও দেরি হবে, আর রাহুলের স্কুল ছুটি, তাই আমি ভাবলাম বাসায় থেকে বোর না হয়ে কয়েকটা দিন ফার্ম হাউসে কাটিয়ে আসি। ওখানে অজিতের সাথে এই কদিন আরও কয়েকবার লাগানো যাবে। তাই আমি রাহুলকে নিয়ে ফার্ম হাউসে কয়দিন কাটানোর জন্য গেলাম। সেদিন রাতে আমরা তিনজন একটা ছোট্টখাটো পিকনিকের মতো করলাম। রান্নাবান্না খাওয়া দাওয়াতে আমরা খুব ক্লান্ত ছিলাম, তাই আমরা সকাল সকাল ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে দেখি অজিত বাগানে নানা রকম ফুল গাছের পরিচর্যা করছে। আমাকে বাগানে আসতে দেখে আমার দিকে তাকিয়ে হাসলো অজিত। আজ ও আমার বুকের দিকে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ। আমি বললাম, কি দেখছো অজিত? সে বলল, আপনাকে আজ অনেক সুন্দর লাগছে ম্যাডাম। আমি দুষ্টুমি করে বললাম, কেন, অন্যদিন লাগে না বুঝি? অজিত এই কথার উত্তর না দিয়ে গাছে জল দিতে লাগলো। এই কাজের জন্য ওর মতো লোক খুব বেশি হয়ে যায় আমার মনে হয়। ওর এই চেহারা নিয়ে খুব সহজে মডেল হতে পারবে। অজিত একটা ছোট মুরগির ঘর বানিয়েছে, সেই জায়গায় গিয়ে মুরগির ছানা ধরে বললাম, বাহ, বেশ সুন্দর তো। আমি নিচু হয়ে বসলাম, আমার ওগুলো আরও বেরিয়ে এলো। অজিত নিচু হয়ে বসে বলল, হ্যাঁ, আপনার মতো সুন্দর, খুব টসটসে। এই কথা শুনে আমার মোচড় দিয়ে উঠল। অজিত আমার মুখের দিকে চেয়ে হাসছে। আমি বললাম, কি হয়েছে? না ম্যাডাম, কিছু না। কিছু তো বটেই, আপনার ওগুলোর মতোই নরম মুরগির বাচ্চাগুলো। আমার কি করা উচিত? হয়তো এখন উঠে চলে যাওয়া উচিত, কিন্তু আমি পারছি না উঠে যেতে। মনে হচ্ছে যেন সারাক্ষণ বসে থাকি। আমি চোখ বন্ধ করে আছি, গায়ে কোনো শক্তি পাচ্ছি না। এমন সময় হঠাৎ বৃষ্টি শুরু হলো, আর আমি অজিতের দিকে তাকিয়ে একটা কামুক হাসি দিয়ে উঠে পড়লাম। ওকে বললাম, আমার বৃষ্টি ভালো লাগে, চলো বৃষ্টিতে ভিজি। আমি বাগানে ছোট ছোট গাছের মাঝখান দিয়ে হাত তুলে মুখ উপরের দিকে দিয়ে দৌড়াতে থাকলাম। আমি পিছনে লক্ষ্য করিনি। হঠাৎ দেখি আমার